ঘড়িতে বাজছে পাঁচটা তিন ভোর। বাইরেটা দেখুন কীরকম অন্ধকার, সকালটা এখনো হয়ে ওঠেনি, কেবলই সকালের আলো ফুটছে। আমার দিন শুরু হলো। গ্যাসটা এবার ধরিয়ে দেব ভাতটা বসানোর জন্য। জলটা আস্তে আস্তে গরম হোক, বাদবাকি কাজগুলো এবার করে নেব। আজকের থেকে মেয়ের স্কুল, কোজাগরীর স্কুল শুরু, তাই রাত্রেবেলা আমি সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম আর মশলাটাও করে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা, এই পেস্টটা করে রেখেছিলাম। খালি আলুটাকে কেটে নেব। সয়াবিনের তরকারি আর ভাত করে আজ ছুটতে হবে, কারণ কোজাগরীর স্কুল আজ পৌনে সাতটা থেকে। আলু কাটা রেডি, এবার সয়াবিন আলুর তরকারিটা করে নেব। ছটা সাড়ে ছটার মধ্যে কোজাগরীকে নিয়ে ছুটতে হবে, পৌনে সাতটায় ক্লাস শুরু, তাই আজকে একটা তরকারির বেশি করে উঠতে পারবো না, দেখা যাক। কুকারটা এবার বসাবো। আজকে সয়াবিন আলুর তরকারিটা কুকারেই করব। এবার কুকারে তেল দেব, সাদা তেলেই করার চেষ্টা করব। এখন যেহেতু সর্ষের তেল খাওয়াটা একটু টাফ, ঘরে ঘরে সব রোগ, সর্ষের তেল খাওয়া বারণ, তাই সাদা তেলেই করছি। আর সয়াবিনটা সাদা তেলে ভালোই লাগে। তেলে গন্ধ ছেড়ে গেছে, তার মানে তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পাঁচ ফোড়ন দেব, তারপরে রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। সামান্য হলুদ গুঁড়ো দেবো। এবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। এদিকে মশলাটা কষা হচ্ছে, আর ওদিকে ভাতের জলটা ফুটে গেছে। এবার চালটাকে ধুয়ে দেব।
আজ কোজাগরীকে উঠতে হবে প্রায় ছটায়, সাড়ে ছটার মধ্যে রেডি হতে হবে। আজ খুব কষ্ট হবে কোজাগরীর। এতদিন সাড়ে সাতটায় স্কুল ছিল, একটু দেরি হলেও কোনো অসুবিধা ছিল না, কিন্তু আজ উঠতে গিয়ে যে বাঁধাবে সেটাই চিন্তা। চালটা ধুয়ে দেবো আস্তে আস্তে, ওদিকে মশলাটা কষছি। একটা সয়াবিনের তরকারি আর ভাত করে যাচ্ছি, বাকিটা এসে করব। মাছ মাংস যাই হোক একটা করা হবে। আপাতত একটাই কমপ্লিট করতে পারবো কিনা সেটা নিয়ে চিন্তা। দেখতে দেখতে সকালের আলো বেশ ফুটে উঠছে। গরমের দিনে সকালবেলাটাকে বেশ লাগে আমার, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দেয়। সারাদিন যে রৌদ্রতা। মশলাটা কষা হয়ে এসছে, এদিকে চালটা ধুয়ে জলের মধ্যে দিয়ে দিই, আস্তে আস্তে ভাতটা এদিকে হতে থাকুক। এর মধ্যে কোজাগরীর দুধটাকেও গরম করতে হবে, কারণ তিনি আবার গরম দুধ খেতে পারেন না, সেটাকে ঠান্ডা করে তারপর তাকে দিতে হবে। এদিকে মশলা রেডি প্রায়, এর মধ্যে সয়াবিন সয়াবিন আলু সব দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ নাড়বো। সয়াবিন আলু কষা প্রায় রেডি। এবার পরিমাণ মতো জল দিলে, প্রেসার কুকারটা এঁটে দিলেই এ নিজের মতো করে হয়ে যাবে। অন্তত দুটো তিনটে সিটি দিলেই নামিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো জলটা দেব, ব্যাস হয়ে গেল। এর মধ্যে পরিমাণ মতো নুন দেব।
স্বাদ মতো নুন দিলাম। এবার প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দেব। এটা আস্তে আস্তে হতে থাক। এইবার সিটিগুলো পড়ছে, মানে এটা প্রায় রেডি হতে চলেছে। আর পাশে ভাতটা আপন মনে ফুটছে। ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা। বাইরের আলো বেশ পরিষ্কার, মানে সকালটা হয়ে গেছে, অনেকটাই সকাল হয়ে গেছে। এবার কোজাগরীকে তোলার আছে, ব্রাশ করানোর আছে, ব্রাশ করানোর আছে, তারপরে দুধ গরম করব। এই যে দুধটা গরম করব, কোজাগরী খেয়ে স্কুল যাবে। তিনটে হুইসেল হলো, আর একটা হলে এটাকে বন্ধ করে দেবো। সয়াবিনের তরকারি নামিয়ে ফেলেছি। এবার এই যে কোজাগরীর দুধটা গ্যাস ওভেনে দিয়েছি, একটু গরম করে তারপর নামাবো। ঠান্ডা করার ব্যাপার আছে, মেয়ে আমার খেতে পারে না গরম। কোজাগরীকে রেডি করেছি, আমি নিজে রেডি হয়েছি। সাড়ে ছটা বাজছে। এবার কোজাগরীকে নিয়ে কোজাগরী স্কুলের দিকে রওনা দিচ্ছি। এই যে কোজাগরী পুরো ড্রেস আপ হয়ে গেছে ওর। ও পরে প্রণব ভারতী স্কুলে, যেটা ভারত সেবাশ্রম সংঘের অনুপ্রেরণায় অনুমোদিত। এই টোটো করে যাচ্ছি কোজাগরী আর আমি। রোজই স্কুলে আমরা টোটো করেই যাই, খুব একটা দূরত্বে নেই বাড়ির থেকে, কাছাকাছি। তো আমরা এবার স্কুলের দিকে যাচ্ছি। কোজাগরী আজ ঘুম থেকে উঠতে একটুখানি বিরক্ত ভাব করছিল, কারণ ওর সাতটা চল্লিশ থেকে স্কুল থাকে, সেটা এখন গিয়ে দাঁড়িয়েছে সাড়ে ছটায়, অনেকখানি আগে উঠতে হয়েছে। অতএব ওর মেজাজটাও ভারী খিটখিটে। তো ওর স্কুলে দিয়ে, ওকে স্কুলে দিয়ে আমি কিছুক্ষণ হাঁটতে যাই, যেটা আমার রোজকার ডেলি রুটিন। মর্নিং ওয়াকটা সেরে নিই। তো সেই কোথায় যাই সেটাও আজকে দেখাবো আপনাদের।
আজকে স্কুল হওয়ার পরে আবার কিছুদিন ছুটি, কারণ সামনেই পয়লা বৈশাখ, চড়ক পুজো এসবগুলো রয়েছে, তাই কোজাগরী আবার কিছুদিন ছুটি পাবে। এই যে ভারত সেবাশ্রম সংঘের যে আশ্রম, সে আশ্রমে চলে এসেছি। আর স্কুলটা সেই আশ্রমেরই অনুপ্রেরণায় তৈরি হয়েছে। ওকে স্কুলে দিয়ে দিয়েছি। এই যে আমার মর্নিং ওয়াকের জায়গা, স্কুল থেকে খুব বেশি দূরত্বে এই স্টেশনটা তা নয়, বেলডাঙ্গা স্টেশন।
তুমি এখানে যাও।
আমি এখানে দুপাক দিই। স্টেশনের এই রাস্তাটুকুতে হাঁটতে খুব ভালো লাগে। স্কুল থেকে পাঁচ মিনিটের রাস্তা পায়ে হাঁটা। ট্রেনটাও ঠিক সেই সময়ই যাচ্ছে, অনেকেই যাচ্ছে নিজের নিজের গন্তব্যস্থলে। দেখুন সকলেরই তাড়া সকাল থেকেই। এবার এসছি বিকেল, বিকেল প্রায় ছটা সাড়ে ছটা। আমি এসছি সোনার দোকানে কিছু জরুরি কেনাকাটায়। সোনা দেখলে বা কিনতে কোন মেয়েদের ভালো লাগে না বলুন? তো আজকে কিনবো হচ্ছে কোজাগরীর জন্য, কোজাগরীর পায়ের তোড়া, যেটা ওর দরকার, ছিঁড়ে গেছিলো পয়লা বৈশাখ উপলক্ষে ওকে কিনে দেওয়া হবে। কোজাগরীও এসছে, আমরা এই ডিজাইনগুলো দেখে নিচ্ছি ওর জন্য কোনটা নেওয়া যায়। তো এই দোকানটা থেকেই আমরা কেনাকাটা করি। এই যে আমি দেখছি পুরনো কিছু ছিল, সেগুলো দিয়েই আর কিছু দিয়েই কোজাগরীর পায়ের তোড়া নেওয়া হচ্ছে। কোজাগরী খুব ভদ্রসভ্য হয়ে বসে রয়েছে, এতটা শান্তশিষ্ট মেয়েও নয়। এই যে পায়ে পরিয়ে দেখছি যে ওর হয় কি না, মাপটা কত বড় না ছোট লাগবে। ও খুব খুশি মনে মনে। আরও অনেক কিছু রূপোর আছে এখানে, কি সুন্দর হনুমানের মূর্তি, লক্ষ্মী প্রতিমা, গণেশ ঠাকুর, অনেক কিছুই রয়েছে। তো সেগুলো আমরা এক সময় নিয়ে গেছি, ধনতেরাসের সময় এখানে নিয়ে এসেছি। তো মোটামুটি যা কিছুই তৈরি করা হয় এই দোকানটা, এই দোকানটার নাম হচ্ছে অমর ভারতী জুয়েলার্স, যেটা বেলডাঙ্গাতেই নেতাজি পার্কের কাছাকাছি। এই যে আমি একটা চুজ করে ফেলেছি আমার মেয়ের পায়ের জন্য। ব্যাস কেনাকাটা কমপ্লিট। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।